হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি এসেছি আমাদের বাড়ির পাশে অবস্থিত ফানসিটি শিশু পার্কে। ছোটদের জন্য দারুণ একটা জায়গা, আর বড়রাও এখানে চমৎকার সময় কাটাতে পারে। পার্কে ঘুরে চোখে পড়বেই সুন্দর সব রঙিন খেলার সামগ্রী আর খেলার জায়গা। এখানকার পরিবেশ খুবই শান্ত আর পরিচ্ছন্ন। এখানে অনেক বসার জায়গাও রয়েছে। লিচু গাছ, কাঁঠাল গাছ, পুকুর, নৌকা, ট্রেন ভ্রমণ, স্লাইড, দোলনা, রাইডস আর অনেক কিছু। এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। নেক্সট ভিডিওতে পার্কের আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে অনেক দূর দূরান্ত থেকে বাস ভর্তি মানুষ পিকনিকে আসে। পার্কে গেলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। এই ছিল আমাদের ভ্রমণের ছোট্ট একটা পার্ট। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। সম্প্রতি আপনি কোন জায়গায় ঘুরতে গিয়েছিলেন জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।